আমাদের সমাজে এমন অনেক মানুষ পাবেন যে নামাজ আদায় হয় না, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে না, অবহেলা করে, অলসতা করে। দুই ওয়াক্ত পড়লেও আর তিন ওয়াক্তের খোঁজ থাকে না, এক ওয়াক্ত পড়লেও চার ওয়াক্তের খোঁজ থাকে না। আছে কি নাই? আছে। আবার শুধুমাত্র জুমার দিনে সপ্তাহে একদিন হাজিরা দেওয়ার মুসল্লি আছে কি নাই? আছে। তাহলে দেখেন তাদের পরিণতি কি, নামাজ না পড়লে কি পরিণাম আমাকে ভোগ করতে হবে, সেই সম্পর্কিত কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি বেনামাজি, যে ব্যক্তি নামাজ পড়ে না, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের ময়দানে ফিরাউন, নমরুদ, হামান এবং কারুনের সাথে তাদের হাসর হবে। নাউযুবিল্লাহি মিন জালিক। ফিরাউন, নমরুদ এরা কি ভালো মানুষ? যুগের সবচেয়ে আল্লাহর নিকৃষ্টতম বান্দা হচ্ছে ফিরাউন, নমরুদ, যারা নিজেকে ইলাহ দাবি করেছে। তাদের সাথে কি হাসর কোনো বান্দা চাইতে পারে? আল্লাহ রাসূল বলছেন, قال رسول الله صلى الله عليه وسلم من حافظ عليها كانت له نورا وبرهانا وإضاءة। আল্লাহর হাবিব বলছেন, যে ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করবে, এই নামাজ কঠিন কিয়ামতের ময়দানে পুল সিরাতের সম্মুখে তার জন্য আলো হয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহর হাবিব বলছেন, অবুরহান, তার জন্য দলিল হবে, ওয়া ইদাআ, তার জন্য জ্যোতিময় হয়ে এই নামাজ তাকে পথ দেখাতে থাকবে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা লাম তাকুল লাহু নূরান ওয়ালা বুরহানা। যে ব্যক্তি নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করে না, পাবন্দি করে না, এই নামাজ কঠিন কিয়ামতের ময়দানে তার জন্য নূর হয়ে সামনে আসবে না, আলো হয়ে সামনে আসবে না, বরং ওয়ায়াতি ইয়াউমাল কিয়ামাতি মাআ কারুনা ওয়া ফিরআউনা ওয়া হামান, এবং কঠিন কিয়ামতের দিনে ফিরাউন, কারুন, নমরুদের সাথে ওই ব্যক্তি হাজির হবে। নাউযুবিল্লাহি মিন জালিক। শুধুমাত্র নামাজি না হওয়ার কারণে। সম্মানিত মুসলিম, শুধু তাই নয়, এই নামাজ যে ব্যক্তি পড়ে না সে আল্লাহর জিম্মাদারি থেকে বের হয়ে যায়। বেনামাজি আল্লাহর জিম্মাদারির মধ্যে থাকে না। আর যার উপরে আল্লাহর জিম্মাদারি থাকে না, ওই ব্যক্তির যদি ওই অবস্থায় মৃত্যু হয়, আপনি যদি হাজারো মেজবান দিয়ে হুজুর ভাড়া করে তার জানাজার নামাজ পড়ান, তার মধ্যে কোনো ফায়দা মিলবে না। আমলটা হবে নিজের, নিজের মধ্যে যদি আমল না থাকে, হুজুর ভাড়া করে খাওয়ালে, দাওয়াত দিলে তার মধ্যে কি ফায়দা আছে? আমাদের সমাজে ভুল বোঝানো হয়, ভুল বোঝানো হয়। সেজন্য আগে বিশ্বাস ঠিক করতে হবে।
নিজের আমল যদি ঠিক না থাকে, নিজে যদি বেনামাজি হয়, নিজে যদি আল্লাহর সাথে সম্পর্ক না থাকে, রাসূলের সুন্নাহর সাথে সম্পর্ক না থাকে, আর ওই ব্যক্তি মারা যাওয়ার পরে বড় বড় হুজুর ভাড়া করে যদি মিলাদ মাহফিল করা হয়, তার নাজাত হবে এমন কোনো কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন আমাদেরকে? এই বিশ্বাস ঠিক করতে হবে। সেজন্য নিজের আমল নিজেকেই তৈরি করতে হবে। আপনি বেনামাজি হলে আপনার মুক্তির ফয়সালা কি হবে? আল্লাহর হাবিব বলছেন, মা কারুন ওয়া হামান, তার হাসর হবে কিয়ামতের ময়দানে কারুন, হামান, নমরুদের সাথে। নাউযুবিল্লাহি মিন জালিক। সম্মানিত মুসল্লিয়ান, এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সতর্ক করে বলছেন উম্মতদেরকে, লা তাতরুকু সালাতাম মাকতুবাতাম মুতাআম্মিদা। আমার উম্মতেরা, আমার উম্মত বলে যারা দাবি করো দুনিয়ার বুকে, আশিক রাসূল বলে দাবি করো, লা তাতরুকু সালাতাম মাকতুবাতাম মুতাআম্মিদা, খবরদার খবরদার ফরজ নামাজ ছেড়ে দিও না। কে বলছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা তাতরুকু সালাতাম মাকতুবাতাম মুতাআম্মিদা, ফরজ নামাজ ছেড়ে দিও না। কেননা ফামান তারাকাহা মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু যিম্মা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ছেড়ে দেয় সে আল্লাহর জিম্মাদারি থেকে বের হয়ে যায়। নাউযুবিল্লাহি মিন জালিক। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ত্যাগ করে সে আর আল্লাহর জিম্মায় থাকে না। আর যে আল্লাহর জিম্মায় থাকে না, ওই অবস্থায় যদি তার মৃত্যু হয়, কি বলেন, নাজাত হবে? সম্ভব নয়। সেজন্য সম্মানিত মুসলিমরা, এখন থেকে দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়বো কিনা বলেন? ইনশাআল্লাহ। হাত উঁচু করে আল্লাহকে দেখান, সকলে হাত উঁচু করে বলেন, আল্লাহ এখন থেকে আমাকে দৈনিক 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দাও। সকলে বলুন আমিন। আল্লাহ আমাদেরকে কবুল করুন। সম্মানিত মুসল্লিয়ান, তাহলে নামাজ যে ব্যক্তি ছেড়ে দেয় সে কি আল্লাহর জিম্মাদারির মধ্যে থাকবে? কখনোই থাকবে না। সেজন্য আল্লাহর জিম্মাদারির মধ্যে যে ব্যক্তি নাই, রাসূলের জিম্মাদারির মধ্যে যে ব্যক্তি নাই, সেই ব্যক্তি কি নিজেকে মুসলিম দাবি করতে পারে? আপনার ভোটার আইডিতে আপনার নাম লেখা আছে আব্দুল করিম, আব্দুর রহিম, ভোটার আইডিতে মুসলিম থাকলে কি ইসলামের মধ্যে কি মুসলিম হওয়া যায়? নামাজ না থাকলে মুসলিম হওয়া যায়। অনেকে বলে আমি নামাজ পড়ি না হুজুর, ইমান ঠিক আছে। নামাজ না পড়লে কি ইমান ঠিক থাকে? এটি বেহুদা কথা। সেই জন্য এই ধরনের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। নিজের আমল নিজেকেই তৈরি করতে হবে। আল্লাহ তাআলা দৈনিক 5 ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ করেছেন। আর আমি আলোচনার শুরুতেই বলেছি, আমাদের উপরে সর্বপ্রথম ফরজ ছিল কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত থেকে কয় ওয়াক্ত করা হয়েছে? 5 ওয়াক্ত। 5 ওয়াক্ত নামাজ যে ব্যক্তি নিয়মিত আদায় করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় কয় ওয়াক্তের সওয়াব দিবেন? 50 ওয়াক্তের সওয়াব মিলবে। সেজন্য সম্মানিত মুসল্লির, নামাজ ছাড়া মুসলিম কল্পনা করা যায় না, নামাজ ছাড়া ইমানদার কল্পনা করা যায় না, এটি কখনো সম্ভব নয়।
এরপরে দেখেন, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিচ্ছে, নামাজ ছেড়ে দেওয়ার অর্থই হচ্ছে কুফরি করা, নাউজুবিল্লাহ বলেন। নামাজ ছেড়ে দেওয়ার অর্থই কি? কুফরি করা। আল্লাহ রাসূল বলছেন, সহিহ ইবনে হিব্বানের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তারাকাস সালাতা ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল ইচ্ছা করে, সে যেন আল্লাহর সাথে কুফরি করলো, নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত মুসলিম, আল্লাহর হাবিবের সময়ে সাহাবীদের এই কল্পনাই ছিল না যে নামাজ ছেড়ে দেয় মানুষ। হাদিসের কিতাব যখন তালিবুল ইলমরা পড়ে তারা জানবে যে কাজা নামাজের মাসাইল কেন আসে নাই আমাদের মাঝে। তার অন্যতম একটি কারণ, সাহাবাই কেরামের যুগে মানুষ কল্পনাই করতো না যে মানুষ নামাজ ছেড়ে দিতে পারে। বরং তাদের মাঝে যে ব্যক্তি জামাতে নামাজ পড়তো না, সাহাবাই কেরাম বলতো, আমরা আমাদের মাঝে যারা জামাত তরক করতো তাদেরকেই আমরা শুধুমাত্র মুনাফিক মনে করতাম। তাহলে দেখেন আমাদের মাঝে আর তাদের মাঝে কত পার্থক্য। আমরা এখন বেনামাজিকেও মুসলিম মনে করি, আর সাহাবীরা সেই সময় জামাতে নামাজ যে ব্যক্তি পড়তো না তাকে মুনাফিক মনে করত। তাহলে ইসলামটা কতটুকু ডিস্টেন্স হয়ে গিয়েছে আমাদের মাঝে, আমলের কতটুকু দূরত্ব হয়ে গিয়েছে যে বেনামাজিকেও আমরা মুসলিম বলছি, মুমিন বলছি, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যে ব্যক্তি জামাতের সহিত নামাজ আদায় করতো না তাকেই মুনাফিক মনে করতেন, তাদেরকেই মুনাফিক মনে করতেন। সেজন্য সম্মানিত মুসল্লিয়ান, নামাজ যে ব্যক্তি পড়ে না তার উপরে আল্লাহর জিম্মাদারি থাকে না। এরপরে বেনামাজি জায়গা হচ্ছে জাহান্নাম। বেনামাজির জায়গা কোথায়? জাহান্নাম। বেনামাজি জাহান্নামে যাবে। সূরা মুদ্দাসসিরের মধ্যে এসেছে, জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামে কেন এসেছো? এই কঠিন ভয়াবহ জায়গায় কেন এসেছো তোমরা? তোমাদের কাছে কি কোনো সতর্ককারী যায় নাই? কোনো আলেম ওলামা যায় নাই? নবী রাসূলের দাওয়াত কি শোনো নাই? কেন জাহান্নামের মধ্যে আসলে? তখন তারা কি বলে? ক্বালু বালা, আমাদের মাঝে এসেছে, কিন্তু আমরা তাদেরকে কি বলেছি? তাদেরকে মিথ্যা বলেছি, এবং তাদেরকে আমরা এটাই বলেছি, আলেম ওলামাদেরকে বলেছি, তারা আমাদের টাটকা সুখগুলো নষ্ট করে দিতে চায়, এই শীতের সময় আরামের ঘুমকে নষ্ট করতে চায়। আমরা এভাবে আলেম ওলামাদের কথাকে তুচ্ছ করেছি, নবী রাসূলদের কথাকে তুচ্ছ করেছি, সেজন্যই আজকে আমাদের এই পরিণতি। তখন বলা হবে, কোন কোন অপরাধের কারণে তোমাদেরকে আজকে জাহান্নামে আসতে হলো? মা সালাকাকুম ফি সাকার। তখন তারা প্রথমেই যে কথা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার বুকে নামাজি ছিলাম না, নাউজুবিল্লাহি মিন জালিক, আমরা নামাজ পড়তাম না।
দুনিয়ার বুকে আমরা নামাজ পড়ি নাই, সেজন্যই আজকে এই জাহান্নামের আগুনের মধ্যে আমাদেরকে পড়তে হচ্ছে। আমরা কি কেউ জাহান্নামের আগুনে পড়তে চাই? পড়তে চাই না। সেজন্য সম্মানিত মুসল্লিয়ান, জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে বেনামাজি হওয়া, নামাজ না পড়া। আপনার আমার যে নামাজ কাজা করে আপনি এই শীতের দিনে আরামের ঘুম দিচ্ছেন, এই অবস্থায় যদি আপনার মৃত্যুর পরোয়ানা এসে যায়, কখনো চিন্তা করেছে যে এই অবস্থায় যদি আমার মৃত্যুর ফয়সালা হয়ে যায় তাহলে আমার পরিণতি কি ভোগ করছে? সেজন্য এখনো সময় আছে, এখনো সময় আছে সতর্ক হওয়ার। وَأَنِيبُوا إِلَى رَبِّكُمْ وَأَسْلِمُوا لَهُ مِنْ قَبْلِ أَنْ يَأْتِيَكُمُ الْعَذَابُ ثُمَّ لَا تُنصَرُونَ। এখনো সময় আছে আল্লাহর পথে ফিরে আসার, এখনো সময় আছে নিজেকে বুঝানোর, এখনো সময় আছে নিজেকে পরিবর্তন করার। কিন্তু মৃত্যুর ফয়সালা যদি আমার একবার হয়ে যায়, আল্লাহ তাআলা বলছেন ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু, আল্লাহর পথে চলো, আল্লাহর দিকে ফিরে আসো, ওয়া আসলিমু লাহু, নিজেকে আল্লাহর সম্মুখে আত্মসমর্পণ করে দাও। নচেত এমন একটা সময়, এমন সময় যদি আল্লাহর শাস্তি এসে যায়, কোনো দুনিয়ার বুকে এমন কোনো শক্তি নাই আল্লাহর শাস্তি থেকে তোমাকে বাঁচাতে পারে। সেজন্য সম্মানিত মুসল্লিয়ান, এখনো সময় আছে নিজেকে পরিবর্তন করা। এই যে আমি গত জমায় বলেছি, আমাদের মাঝে এমন অনেক মুসল্লিয়ান ছিল, তারাও স্বপ্ন দেখতো আগামীকাল থেকে নামাজ পড়ব। হুজুর নামাজ পড়তে বললে বলে হুজুর আগামীকাল থেকে শুরু করব। এই যে আগামীকালের মধ্যেই পড়ে আছে, এর উপরেই তার মৃত্যুর ফয়সালা হয়ে গিয়েছে। সেজন্য যে কোনো সময় মৃত্যুর পরোয়ানা আপনার আমার কাছে আসতে পারে। এখনো সময় হচ্ছে নিজেকে পরিবর্তন করার, এখনই সময় হচ্ছে নিজেকে নামাজি বানানোর, এখনই সময় হচ্ছে জাহান্নাম থেকে নিজের নাম কেটে দেওয়া। সেজন্য জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে কি? নামাজ না পড়া, বেনামাজি হওয়া। সম্মানিত মুসল্লিয়ান, কঠিন কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্র্যাকটিক্যাল পরীক্ষা নেবেন। নামাজিদের থেকে প্র্যাকটিক্যাল পরীক্ষা নেওয়া হবে। বলবেন হুজুর সেটি আবার কি? কেয়ামতের ময়দানে বেনামাজিরাও উঠবে, নামাজিরাও উঠবে। আল্লাহ তাআলা বলবেন দুনিয়ার বুকে কারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছো প্র্যাকটিক্যাল দেখা, সরাসরি আপনাকে সেজদা করে দেখাতে হবে সেখানে। যারা দুনিয়ার বুকে দৈনিক পাঁচবার তাদের এই মস্তক আল্লাহর সম্মুখে নত করেছে, তারা আল্লাহু আকবার বলে সেজদায় পড়ে যাবে, সুবহানাল্লাহ। আর যারা দৈনিক পাঁচবার আল্লাহর সম্মুখে সেজদায় দেয় নাই, বরং লোক দেখানোর জন্য লোক চক্ষুর ভয়ে এসে নামাজ পড়েছে, তারাও যখন সেদিন সেজদার মতো ভান করবে, দিতে চাইবে, ওহুম লা ইয়াস্তাতিউন, আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের ময়দানে তারা সেজদায় লুটাতে পারবে না। সেজন্য সম্মানিত মুসলিম, এই নামাজ আপনাকে আমাকে প্র্যাকটিক্যাল কিয়ামতের ময়দানে দেখাতে হবে। আর তারাই সেদিন প্র্যাকটিক্যালে উত্তীর্ণ হবে যারা দুনিয়ার বুকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করেছে। এটি সূরা কলামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিম ওয়া ইউদআউনা ইলা সুজুদি ওয়ায়ুদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের দিনে তাদেরকে ডাকা হবে এবং বলা হবে যে সাজদা দাও, নামাজের মধ্যে যে সাজদা আছে সাজদা দাও, লুটিয়ে পড়ো। কিন্তু সেদিন বেনামাজিরা আল্লাহর সম্মুখে সাজদা দিতে পারবে না। সম্মানিত মুসলিম, সেজন্য নামাজ ছাড়া মুমিন কল্পনা করা যায় না, নামাজ ছাড়া মুসলিম কল্পনা করা যায় না। মাসাইল সম্পর্কে এবার আমি আলোচনা করি। যে ব্যক্তি নামাজ পড়ে না, বেনামাজি, তার হুকুম কি? আপনারা জানেন প্রসিদ্ধ চারটি মাযহাব আছে। প্রসিদ্ধ চারটি মাযহাবের মধ্যে এই বেনামাজির হুকুম সম্পর্কে, মাসাইল সম্পর্কে আলোচনা করা হয়েছে। আমি সেই ইমামদের মতামতগুলো আপনাদের সম্মুখে কোট করছি। প্রথমে হচ্ছে দুইটা বিষয়। যে ব্যক্তি নামাজকে অস্বীকার করে, ভালোভাবে বুঝবেন, যে ব্যক্তি নামাজকে অস্বীকার করে, তুচ্ছ তাচ্ছিল্য করে এবং এটি বলতে চায় যে নামাজ পড়ে কি হবে, নামাজ পড়ে কোনো ফায়দা নেই, এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে, সকল ইমামের মতে, সকল আলেমের মতে সেই ব্যক্তি কাফের। সেই ব্যক্তি কি? কাফের। এ ব্যাপারে কারো কোনো ইখতিলাফ, কোনো মতপার্থক্য নেই। কিন্তু যে ব্যক্তি অলসতা বশত মাঝে মাঝে নামাজ পড়ে, মাঝে মাঝে পড়ে না, তার হুকুম কি? তার হুকুমে হাম্বলি মাযহাবের ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি মত দিয়েছেন, হুয়া কাফিরুন মুরতাদ্দুন আনিল ইসলাম। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করে, হাম্বলি মাযহাবের ইমাম আহমদ ইবনে হাম্বলের মতে সেই ব্যক্তি হচ্ছে কাফের, মুরতাদ, এবং সে দ্বীন ইসলাম থেকে বের হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। চিন্তা করেন ইমামদের কি ফতোয়া এই বিষয়ে, বেনামাজির বিষয়ে। এরপরে দেখেন মালিক এবং শাফি মাযহাবের প্রসিদ্ধ ইমাম, ইমাম মালিক, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বেনামাজির ব্যাপারে হুকুম দিচ্ছেন, যে ব্যক্তি মাঝে মাঝে নামাজ পড়ে, মাঝে মাঝে পড়ে না, অলসতা বশত নামাজ ছেড়ে দেয়, তার ব্যাপারে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ফতোয়া দিচ্ছেন যে তাকে তওবা করতে হবে এবং প্রয়োজনে ইসলামী সরকার, ইসলামী রাষ্ট্র যদি থাকে, ইসলামী রাষ্ট্রের অধীনে তাকে শাস্তি দিতে হবে, হদ কায়েম করতে হবে। কোনো নামাজবিহীন কোনো ব্যক্তি ইসলামী রাষ্ট্রের মধ্যে থাকতে পারবে না। এরপরে 3 নম্বরে হানাফি মাযহাব, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বেনামাজির ব্যাপারে হুকুম দিচ্ছেন যে ইসলামী সরকারের অধীনে, ইসলামী রাষ্ট্রের অধীনে বেনামাজিকে বন্দি রাখতে হবে, জেলখানার মধ্যে বন্দি রাখতে হবে এবং তাকে শাস্তি দিতে হবে যতক্ষণ পর্যন্ত নামাজি না হয়, নামাজ যতক্ষণ পর্যন্ত সে আদায় না করবে ততক্ষণ পর্যন্ত ইসলামী রাষ্ট্রের অধীনে তাকে শাস্তি দিতে হবে। এই হচ্ছে আমাদের ইমামদের ফতোয়া। তাহলে চিন্তা করেন, আমরা যারা বেনামাজি নির্দ্বিধায় সমাজের মধ্যে বুক ফুলিয়ে ঘুরছি কিসের আশায়?
কিসের ভরসায় ঘুরছে? আপনার আমার পরকাল তো অন্ধকার, পরকাল তো অন্ধকার, নামাজবিহীন পরকাল তো অন্ধকার। এখানে কোনো হিসাব কিতাব চলবে না, কোনো সুপারিশ চলবে না যদি আপনার নামাজ না থাকে। সেজন্য সম্মানিত মুসল্লিয়ান, চার মাযহাবের ইমামের ফতোয়া শুনিয়ে দিলাম। এরপরেও যদি আপনি বেনামাজি থাকতে চান, ফালা তুকফিরুল্লাহ ফি দিম্মাতিহি, আল্লাহর জিম্মাদারির বাইরে যদি যেতে চান, আল্লাহ রসুল বলছেন আল্লাহর জিম্মাদারির বাইরে যেও না, বাইরে যাওয়ার মতো দুঃসাহস দেখিও না, তোমার পরকাল কিন্তু অন্ধকার। সেজন্য সম্মানিত মুসলিম, এখনই সময় হচ্ছে নিজেকে পরিবর্তন করার। আমরা অনেকেই আছি দুই অক্ত পড়ি, তিন অক্ত পড়ি, অনেকে চার অক্ত পড়ে ফজরের নামাজ কাজা, অনেকে তিন অক্ত পড়ে দুই অক্ত কাজা, আছে কি নাই বলেন? আছে। আমাদের মুসলিম সমাজে এখন এগুলো অহরহ আছে এবং মানুষ এটিকে হালকা মনে করছে, কিন্তু ইসলামের মধ্যে এত হালকাভাবে উপস্থাপন করা হয় নাই।